আজকে বন্ধুরা তোমাদের কাছে জানতে চাই তোমাদের পরিবারের লোকজনরা কেমন আছে। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি গেস্ট লাঞ্চ থালি, তোমরা দেখতে থাকো। প্রতিদিনই তো তোমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে কথা হয়, কিন্তু তোমাদের পরিবারের লোকজনরা কেমন আছে সেটা জানা হয় না। তাই আজকে একটু জানতে ইচ্ছে করলো। অনেক দিন থেকেই ভাবছি যে প্রতিদিন বন্ধুদের সাথে কথা হয়, কিন্তু বন্ধুদের পরিবারের লোকজনরা কেমন আছে সেটা তো মানে জানতে পারি না। তাই একটু জানতে চাইলাম, কমেন্টে জানিও। জীবনটা মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখির মতন উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। শুভ দুপুর, দুপুরের শুভ কামনা রইল বন্ধুরা। আজকে আমার গেস্ট লাঞ্চ থালিতে কি কি আছে তোমাদের একটু জানিয়ে দিই। পেঁয়াজ আলু ভাজা আর ঢেঁড়স, চিচিঙে আলু, চিংড়ি মাছের একটা সবজি, ডাল আর ইলিশ মাছ ভাপা আর আমের চাটনি, মাছ ভাজা, লবণ, কাঁচা লঙ্কা আর ভাত তো আছেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নতুন ভিডিও।